আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি আছি ডাক্তার মোহাম্মদ সাদিকুর রহমান, ভেটেরিনারি সার্জন, তালতলী, বরগুনা।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আসতেছি আসতেছি আমি।
আজকে আমি আপনাদের দেখাবো আমাদের প্রাণী সম্পদকে উন্নত করার জন্য একটা ঘাসের অবদান অনেক বেশি, যেটা নেপিয়ার পাকচং নামে পরিচিত।
আপনি আসেন, ওই যে ওই অফিসে আসেন, অফিসে। না না, ওই যে অফিসে, আমাদের অফিসে আসেন, ওই যে দোকানের সামনে, আমি যাব।
এটা হচ্ছে আমাদের নেপিয়ার পাকচং ঘাস, যেটা প্রথমে থাইল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছিল। তো আমি বেশি কথা বাড়াবো না। আজকে আমাদের মাঝে আরেকজন আছেন ডাক্তার অংসিং থেইন রাখাইন। উনি এই ঘাসের সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে ধারণা দিবেন এবং তারপর এটাকে কিভাবে আমরা হারভেস্ট করব এবং কিভাবে রোপণ করব সেটা আমাদের মাঝে বলবেন আমাদের সহকর্মী রাজু ফরাজি। উনি প্রাণী পুষ্টি প্রকল্পে কাজ করতেছেন।
আমি ডাক্তার অং সিং ঠ্যাং রাখাইন, প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা, তালতলী, বরগুনা। আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে মাঠ পর্যায়ে সম্প্রসারণকৃত উন্নত জাতে একটি ঘাস আছে, যেটি নেপিয়ার পাকচং। দশ থেকে বাইশটি গাভী অনায়াসে লালন পালন করা যায়। আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তরে একটা প্রকল্প আছে, যেটা হচ্ছে প্রাণী পুষ্টি উন্নয়নে উন্নত জাতের ঘাস চাষ সম্প্রসারণ ও লাক্ষ্য পর্যন্ত প্রকল্পের আওতায়, যেমন নেপিয়ার পাকচং, জার্মান, আদার্স যে ঘাসগুলো আছে আপনার, সেগুলো কাটিং আকারে সরবরাহ করা হয়েছে বিভিন্ন ইউনিয়নে আপনার। এটা এই সেবাটা খামারি মাঝে অব্যাহত আছে।
ধন্যবাদ স্যারকে। ধন্যবাদ স্যারকে। আমি দেখাবো এখন কিভাবে আমাদের ঘাস কাটিং করে রোপণ করতে হয়।
এটা আমার তো হয় না আপনার, মানে মনে থাকে না বল। হ্যাঁ না, মেজর তো বলতে পারিনি।
একটা ঘাসকে দুইটা আটি রেখে কাটতে হবে, কাটিং করতে হবে। হ্যাঁ, তারপরে এরকম দুইটা মাটিতে পুঁতে দিতে হবে। পরে তিন থেকে চার ফিট পরে আরেকটা কাটিং পুঁতে দিতে হবে। এবার দেখাবো সারি থেকে সারি কতটুকু পরে রোপণ করতে হয়। সারি থেকে সারি এই পরিমাণে তিন থেকে চার ফিট দূরত্বে লাগাতে হবে।
তাহলে এটা আমরা যেটা বুঝতে পারতেছি যে সারি থেকে সারি কত দূরত্ব থাকবে?
তিন থেকে চার ফিট, কাটিং থেকে কাটিং দুই থেকে তিন ফিট
তিন থেকে চার ফিট, এবং কাটিং থেকে কাটিং, এবং এটাতে দুইটা করে দিতে হবে যাতে একটা মিস গেলেও আরেকটা আরেকটা হয়ে যায়।
আর একটা হয়।
এবং এটা লাগানোর কতদিন পরে আমরা তুলতে পারবো?
এটা লাগানোর পরে আমরা ষাট থেকে নব্বই দিন পরে কাটিং করতে পারবো।
আচ্ছা, তারপরে
তারপরে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের ভিতরে কাটিং করতে পারবো এবং আট থেকে একবার রোপণ করলে আট থেকে দশ বছর রাখা সম্ভব স্থায়ী জমির দরকারের জন্য
তার মানে এরকম উঁচা যদি যদি আমাদের হয়, জমি যদি উঁচা হয়, তাহলে আমরা একবার যদি লাগাই আট থেকে দশ বছর আমাদের কোনো আর চিন্তা করা লাগতেছে না। আমরা একবার রোপণ করার মোটামুটি কতদিন, ষাট দিনের ভেতরে কাটা শুরু করব এবং তারপরে পঁয়তাল্লিশ দিন থেকে প্রতি পঁয়তাল্লিশ দিনে কাটা শুরু করব। তার মানে একটা জিনিস এখানে বোঝা যাচ্ছে, যদি আমরা জমি পঁয়তাল্লিশটা ভাগ করি, একটা জমি এক একর জমি বা যে জমি হোক একটা পঁয়তাল্লিশ একর যদি পঁয়তাল্লিশ ভাগে যদি ভাগ করি, আমরা প্রথমটা এক একদিনে খাওয়ালাম, পরের দিনে আরেকটা খাওয়ালাম, এরকম করতে করতে যখন পঁয়তাল্লিশ দিন হয়ে যাবে তখন কিন্তু আবার প্রথমটা আবার খাওয়ার উপযোগী হয়ে যাবে। ফলে সারা বছর কিন্তু খাওয়ার তার কোনো আর প্যারা থাকতেছে না। এবং এই এই এক একর জমি যদি হয়, এক একর জমিতে আমরা এই ঘাসটা উৎপাদন যেটা করতে পারবো সেটা বিশ থেকে বাইশটা গাভীকে খাওয়ানোর জন্য সম্ভব।
সম্ভব।
তো আমি আশা করতেছি যে আমাদের এই ভিডিও যারা শুনতেছেন, আমাদের যারা খামারি ভাইরা আছে, তারা যদি এটাকে একদম সিরিয়াসলি ভাবে নেন, তাদের খাদ্যর যে চাহিদাটা এটা কিন্তু ব্যাপকভাবে ঠিক হয়ে যাবে। আর বাইরের খাবার যে দানাদার খাবারের এগুলো দাম প্রচুর, আর এই এই খাবার কিন্তু দাম হয়তো পাঁচ টাকা দশ টাকা সর্বোচ্চ পড়ে কেজিতে। তাহলে এটা কিন্তু প্রতিদিনই আপনার কিছু বেনিফিট আপনারা হতে পারবেন। তো আমরা আশা করতেছি সবাই এই চাষ করবেন। আমাদের অফিসে এই ঘাসের চাষ আমরা এখানে রেখেছি, ওই পাশে আরেকটা ঘাসে আছে জার্মান। এই ঘাসের কাটিংগুলো আমরা বিনামূল্যে দিতেছি, তাই না?
বিনামূল্যে দিচ্ছি।
এবং প্রত্যেকটা ইউনিয়নই এখন প্রায় অনেক আমরা ঘাসের চারা রোপণ করেছি, বীজও দেওয়া হয়েছে। তো আপনারা আসবেন আমাদের ঘাস নিতে। ধন্যবাদ সবাইকে, thank you.